হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এট পিএমের ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল এট মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথমে যে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো তো এখানব্বটাকে জিরো মিডলের চৌষট্টি পঁষট্টি পার্ট জিরো টু মিডলের পার্ট জিরো থ্রি মিডলের একাশি পার্ট জিরো ফোর এবং জিরো ফাইভ পনেরো পার্ট বেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো জিরো এইট মিডলে পার্ট জিরো মিলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট টেন বাইশ তেইশের পাট এবং এগারো মিলের আশি একাশির পাট ভেরি অ্যাক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে কি তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পাঠ চোদ্দো মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পাট ষোলো মিডিলের ছত্রিশ সাঁত্রিশের পাট সতেরো মিডের ছিয়াশি সাতাশির পাট ভেরি অ্যাক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলোতে একানব্বই রেখে উনিশ মিললে অষ্টাশি উনব্বই পার্ট কুড়ি মিডলে ষোলো ষোলো সতেরো পার্ট একুশ মিললের ছাপান্ন সাতান্ন পাট বাইশ মিললের বাইশ তেইশের পার্ট এবং তেইশ মিললে বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পাট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিটল থেকে উনত্রিশ দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো পরে ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পাট আঠাশ মিললে চোদ্দ পনেরো পার্ট এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর পার্ট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললের বাহাত্তর তিয়াত্তর পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে নেক্সট হয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সেখানে কি বত্রিশ মিললের বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিললে বাহাত্তর তিয়াত্তর পাঠ চৌত্রিশ মিললে কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিললের আশি একাশির পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বটা কি আটত্রিশ মিটলে উষ্ঠা উনানব্বই পাঠ উনত্রিশ মিটলের ছাপান্ন সাতান্ন পাঠ একচল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিটল থেকে আটচল্লিশ মিনিটের দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্ব টাকি ছেচল্লিশ মিটলের চৌরাশো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিটলে বাইশ তেইশের আটচল্লিশ পাট তেতাল্লিশ ছাব্বিশ টার্গেট ওয়ান সিক্স পি অথবা এইট পি এমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানেও কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একান্ন মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চান্ন মিল থেকে ষাট মিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিলের চুয়াত্তর পঞ্চাশ পাঠ আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের পাঠ ঊনষাট মিলের ছত্রিশ সাঁত্রিশ পার্ট ষাট মিলের ষোলো সতেরো পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিললে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি বাষট্টি মিলে মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশের পঁয়তাল্লিশের তেষট্টি মিললে বারো তেরো পার্ট চৌষট্টি মিলের বাহাত্তর তিয়াত্তর পার পঁয়ষট্টি মিললের শূন্য ছয় শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্টার পাঠ পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবাইট পিমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিললে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বইটা কি উনসত্তর মিললে ছিয়াশো সাতাশির পার্ট সত্তর মিলের সত্তর একাত্তর পার্ট একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার বাহাত্তর মিলল্য বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বাবির ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো এখানে বইটাকে চুয়াত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পাট পঁচাত্তর মিললে আটশো উনসত্তর পাঠ ছিয়াত্তর মিলে ডবল শূন্য শূন্য একের পাট এবং সত্তর একাত্তরের পার্ট নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আর চুরাশি দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বইটাকে তিরাশি মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলে আটশোটি উনসত্তর পাট আশি মিলে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষটির পার্ট এবং উনআশি মিলে চুরাশি পঞ্চাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে যে ছিয়াশি মিটলের সাতাশির পাট সাতাশি মিডিলের ছত্রিশ সইত্রিশের পাট অষ্টাশি মিডলের ছাব্বিশ সাতাশের পাট এবং উননব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিললে চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই মিলে তেরো পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিলের সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে গেছে তিরানব্বই মিলে চব্বিশ পঁয়ত্রিশের পার্ট এবং আঠা আটাত্তর উনআশির পার্ট একানব্বই মিললে বানব্বই পানোর পাট বিরানব্বই মিডিলের